অন্যদিকে প্রচারে গিয়ে তৃণমূলের ক্ষোভের মুখে পড়েছেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালও। মেদিনীপুরে বিজেপি প্রার্থী, তাকে দেখে কালো পতাকা দেখায় তৃণমূল কংগ্রেস। দাঁতন এলাকায় নির্বাচনী প্রচারে গিয়েছিলেন agnimitra paul, সেখানে প্রচারের শুরুতেই ক্ষোভের মুখে পড়তে হয় অগ্নিমিত্রাকে। বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালের প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে যারা তৃণমূলের দুষ্কৃতী, যারা তৃণমূলের দুর্নীতিগ্রস্ত মানুষ, যারা চুরি করেছে এতদিন ধরে, সমস্ত গ্রামের মানুষ জানে কোটি কোটি টাকা চুরি করেছে, তারা আজকে নিজেদেরকে সৎ সাজাবার জন্য, কতটা সৎ তারা, তারা আজকে রাস্তায় নেমে বিজেপির প্রার্থীকে কালো পতাকা দেখাচ্ছে। গ্রামের মানুষ একদিকে আর এই চোরেরা একদিকে দশজন লোককে নিয়ে। আপনাদের যারা সুপ্রিমো, যারা চুরি করেছে, তারা কদিন বাদে জেলে যাবে। আপনাদেরকে কে প্রোটেক্ট করবে? এত লাফাচ্ছেন না, লাফাবেন না। বাংলার মানুষ জবাব দেবে চৌঠা জুন, অপেক্ষা করুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.